নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা তো দেখেছেন কাল আমরা প্রায় পৌঁছে গেছিলাম মায়াপুর। তো আজকে সকাল 7:30 নাগাদ সবাই স্নান টান করে আর আমি গোপীর ড্রেস পরে, হাজব্যান্ডও পাঞ্জাবি পরে আমরা বেরিয়ে পড়েছিলাম চারিদিকের যে দর্শনীয় জায়গাগুলি আছে সেগুলোকে দেখতে। আমরা সকাল সকাল প্রথমে ইস্কন না গিয়ে এখানে কেন গেলাম কারণটা আপনাদের বলে দিই। আমরা সকাল সকাল ওখানে শুনলাম যে 4টা থেকে মন্দির সবগুলো ওপেন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা ভাবলাম যে প্রথমে সবগুলো আগে দর্শন করে চলে আসি, তারপরে ইস্কনে গিয়ে শান্তিভাবে বসবো, ইস্কনের মন্দিরগুলো দেখবো। না তখন ইস্কন থেকে বেরোতে ইচ্ছে করবে না, কারণ ইস্কন জায়গাটাই এমন। আপনারা যারা গেছেন তারা নিশ্চয়ই জানেন। তো আমরা এখন প্রথম দর্শনীয় স্থানে চলে এসেছি দুজনে। আর এসে এখানে প্রভুপাদের প্রথমে মন্দির দেখে প্রণাম করে যখনই আমরা ভেতরে ঢুকলাম দেখলাম শ্রীকৃষ্ণকে অন্ন সেবা দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে শ্রীকৃষ্ণের মুখ পুরোটাই ঢাকা আর সব দিকে দেখছি অন্ন প্রদান করা হচ্ছে। তো সেই জন্য আমরা ভাবলাম যে যা এত দূর করে আসলাম আর দেখতে পাবো না, তাই যাই হোক একটু বসে যাব, যখন এসেছি তখন দেখে যাব। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান, এই যে সেই নিম গাছ। যারা শ্রী চৈতন্যদেবের কাহিনী জানেন বা পড়েন বা মায়াপুর এসেছেন তারা নিশ্চয়ই যাবেন, জানেন যে নিম গাছের নিচে শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল। আর এখানে ছিল চৈতন্যদেব বাবা মার মূর্তি। তো এই পুরোটা দেখছিলাম। আর এখানে নারায়ণের একটা পদস্থলের চিহ্ন ছিল, আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন, এটা পদচিহ্ন ছিল। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে কিছুক্ষণ আমরা বসে থাকতে তারপরে আবার দেখি প্রত্যেকটা মন্দির বন্ধ। এই যে হঠাৎ যখন মন্দিরটা খুলে উঠলো তখন বুকটা আকর্ষণ মানে দর্শনীয়টা আরও যেন মুগ্ধ হয়ে পড়লাম। কারণ আপনার সামনে যেভাবে খুলছে আর শ্রীকৃষ্ণকে আপনি যেভাবে দেখছেন মনটা ভরে গেল, না থাকলে বুঝতেই পারতাম না। তো যাই হোক, আমরা সেখান থেকে বেরিয়ে প্রণাম দর্শন করে চন্দ্রমিন নিয়ে বেরিয়ে পড়লাম অন্য দর্শনীয় স্থানের এখানে। এখানে একটি ঢোল ছিল যেটা শ্রী চৈতন্যদেবের সেই ভাঙা ঢোল রাখা হয়েছিল। তো সেই ঢোলটা দেখতে পেয়েছিলাম। এই যে আশা করি একটু লক্ষ্য করে আপনারাও দেখতে পাবেন। তো যারা গেছেন তারা তো নিশ্চয়ই দেখেছেন। তার পাশাপাশি এই জায়গাটা খুব মনোরম আর একটা শান্তিপূর্ণ জায়গা। হ্যাঁ, মন্দির বলতেই শান্তিপূর্ণ, সে ছোটো হোক বড় হোক, আমার তো প্রত্যেকটা মন্দির যেতে ভালো লাগে। আর এটা একটা সমাধিস্থল যেখানে বিভিন্ন মনীষীদের সমাধি দেওয়া হয়। তো আমরা সেখানে ঘুরে বিভিন্ন প্রণাম করে নিয়ে আর একটি দর্শনীয় জায়গা এলাম। প্রথমটা দর্শনীয় স্থানে ওখানে চন্দ্রামৃত রাখাতে আমি যখন চন্দ্রামৃত আমাকে বলা হলো যে নিজে থেকেই নিয়ে নিতে পারো, তখন আমরা নিজে থেকেই নিতে ওখানে সবাই ভাবছে আমি ওখানেই কাজ করি, আর গোপী ড্রেস পরেছিলাম বলে সবাই আমার হাত থেকেই নিচ্ছিলো। এই ঘটনাটাও ঘটেছে। তো ওখানে প্রায় অনেকটাই দেরি হলো সবাইকে দিতে দিতে। তারপর ওখান থেকে বেরিয়ে এখানে এলাম। এখানে এসে এখানে শ্রী চৈতন্যদেবের ছোট থেকে বড় হওয়া সমস্ত ঘটনা পরিপূর্ণভাবে দেওয়া রয়েছে। এই যে এটা চৈতন্যদেব মঠ বলা হয়। আর এখানে প্রচুর বড় বিশাল জায়গা নিয়ে এটা অনেকটাই তৈরি, কারণ সবথেকে বড় যদি বিশাল জায়গা আমার মনে হয় এটিই আছে। তো আমরা যখন এসেছিলাম তখন পুরোপুরি, এর আগেও যখন এসেছিলাম তখন পুরোপুরি ওপর ওপর দেখে বেরিয়ে গেছিলাম, কিন্তু আজ তা করবো না, আজ পুরোটা ভালো করে নিখুঁতভাবে ঘুরে নেবো। আজকে সময়ও আছে, আর সকাল সকাল ঘুরতে বেশ ভালোই লাগছে। আর এখানে যতগুলো আছেন সবাই মনে হয় একসাথে নামছে, একসাথে উঠছে, সবাইকে মনে হচ্ছে পরিবারের মতোই লাগছে। এখানে কিছুক্ষণ আমরা এখানে দেখছি যে অন্ন সেবা দেওয়া হচ্ছে, তো আমরা ওখানে কিছুক্ষণ বসলাম, বসার পর প্রভুপাদের প্রণাম নিয়ে গেলাম। এই যে এই রাধাকুণ্ডর কাছে, এটাকে রাধাকুণ্ড বলা হচ্ছে। আমি হয়তো সঠিক নাম না বললেও আপনারা নিশ্চয়ই যদি সঠিক নাম জানেন তো জানাবেন। তারপরে যেটা মেন দর্শনীয় স্থান বা আকর্ষণীয় স্থান সেখানে পৌঁছালাম। সেখানে এসে দেখি শ্রী চৈতন্যদেবের ছোট থেকে যে লীলা আর কৃষ্ণের প্রতি ভালোবাসা, সেটাকে এখানে পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরা হয়েছে এই বিভিন্ন চিত্রের মাধ্যমে। আর দুই দিকে যেহেতু চিত্রটা দেখতে যতটা সময় লাগছিলো, মনটাকে ততটা আরও আনন্দে ভরে দিচ্ছিলো, কারণ অপূর্ব সুন্দর দৃশ্য। ইচ্ছে আপনি যেখানেই ঢুকুন না কেন আপনার ইচ্ছে করবে না যে সেখান থেকে বেরোয়, কিন্তু মন মানে না, বেরোতেই হবে। আর একটা কথা বলে রাখি, এই মায়াপুর দর্শন আপনারা কিন্তু একদিনেই পুরোপুরি কমপ্লিট করতে পারবেন, আর একদিনে পুরোটা ঘুরে নিতে পারবেন। আমরা এখানে টোটো করে এসেছি, যার ভাড়া 300 টাকা নিয়েছিল আর পুরোটাই আমাদেরকে দেখিয়েছিল। তো এখানে আমরা পুরোটাই দেখতে দেখতে যাচ্ছি এপাশ ওপাশ থেকে। আর এখানে সবাই ভিডিও আর ছবি করছিল, যেখানে যেখানে সবাই ভিডিও ছবি করছে বা অ্যালাউ করছে সেখানে আমি ভিডিও ছবি করছি, আর যেখানে অ্যালাউ করছে না সে জায়গাটা তো করা উচিত নয়, তাই করছি না। তো এক্ষেত্রে দেখুন কত লোক, এত সকালে এসেছি তাও ভিড় জমে গেছে। এখানে বিভিন্ন মূর্তি তৈরি করা, ওদিকে যেমন ছবি ছিল আর এদিকে পুরো মূর্তি করা, প্রভুপাদ থেকে বিভিন্ন চৈতন্যদেবের থেকে শুরু করে সবার মূর্তি সংরক্ষণ করে রাখা। তো চলুন কিছুটা দেখে নিই, এবার আমাদের বেরোনোর পালা।
তো আমরা বেরিয়ে চলে এসেছি এই বটগাছের, এটা নাকি 700 কত মেবি বললো যে এত বছর পুরনো একটা। আর তারপরে আমরা চলে এসেছি এই দর্শনীয় স্থানে। এটা হচ্ছে শ্রী জগন্নাথ দেবের একটি মন্দির, মানে সত্যি অপূর্ব সুন্দর। আর এই যে এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, এখানেও বিভিন্ন মূর্তি করা আছে।
হ্যাঁ, বিভিন্ন।
জগন্নাথ দেবের স্মৃতিতে তৈরি করা কিছু মূর্তি ধারণ করা আছে। আর আমরা জানি শ্রী চৈতন্যদেব জগন্নাথ দেবের মন্দির থেকেই ওর শেষ যাত্রা সেখানেই ছিল। তো যাই হোক, এখানে আমরা জগন্নাথ দেবের পুরোটা মন্দির পরিদর্শন করি আর করেছিও। জায়গাটা খুব সুন্দর, চারদিকে এত প্রাকৃতিক সৌন্দর্য, তার মাঝখানে একটি সুন্দর মন্দিরও দেখলাম এবার করেছে, সেটা হচ্ছে নারায়ণ আর লক্ষ্মী দেবীর মন্দির। তো সেখান থেকে আমরা বেরিয়ে ডাবের জল আর একটা ওই আমার যখন জন্য কখন নিয়েছে জানি না, চকলেট নিয়ে রেখেছিল। তারপরে কুশের রস খেয়েছিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ে, সরি প্রচণ্ড গরম ছিল। তো সেক্ষেত্রে হচ্ছে তো আরেকটা জায়গায় এলাম, তো এখানে এসে সমস্ত কিছু দর্শন করে নিচ্ছি। তারপরে আমরা টোটো করে এসে ইস্কনে এসে হাজির। ইস্কনের সামনেই আমরা প্রথমে লুচি তরকারি খেয়ে নিলাম, কারণ সকাল থেকে খাইনি আর এখনও প্রায় 10টা বাজে। তো সেক্ষেত্রে আমাদের প্রচুর খিদে পেয়েছিল, তাই ভাবলাম খেয়ে তারপরে রওনা দিল। এই যে ইস্কনের রাস্তাটা অপূর্ব সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার, আর সবারই এখানে পজিটিভ একটা ভাইব। সবাই নিজের নিজের মতো কাজ করছে, চলছে, নাম করছে শ্রীকৃষ্ণের। আর ট্যুরিস্ট তো বলা যায় না। দিনটি ছিল রবিবার, আর রবিবারের দিন এখানে শোনা গেল যে রবিবারের দিন প্রচুর ভিড় হয়, কারণ হলিডে, ছুটির দিন, সবাই আসে, যারা আশেপাশের আছে রবিবারের দিন প্রচুর এখানে আসে। তো আমরা এখন চলে যাচ্ছি ইস্কন মন্দিরের মেন জায়গাগুলো। আর এবার ইস্কন মন্দিরটা এত বড় করেছে, এত জায়গাগুলোকে ডেভেলপ করেছে, এত সুন্দর করেছে, বিভিন্ন পার্ক তৈরি করা, বিভিন্ন জায়গায় বসার জায়গা, বিভিন্ন জায়গায় স্টল, বিভিন্ন জায়গায় বাথরুম, বিভিন্ন জায়গায় ভজন কীর্তন প্রভৃতি এত কিছু করেছে সত্যি। আর এখানে দেখেন যে যার মতো টায়ার্ডনেস হয়ে বসে রয়েছে, আর আমরা সে পথে যাত্রা দিচ্ছি। তো চলুন এখান থেকে বেরিয়ে আমি আরেকটা আপনাদের কি মন্দির ওখানে নিয়ে যাবো। আর এখানে বিভিন্ন স্টল আছে যেখানে ড্রেস বিক্রি হয়, আপনার ড্রেসের সাথে সাথে খাবারও প্রচুর পাবেন। আর তার সাথেও গীতা ভবন থেকে গোমুখশালা থেকে শুরু করে সব কিছু আছে। তো আমরা এখন গীতা ভবনে যাচ্ছি, কারণ ওখানে কিছু স্ন্যাক্স বা ব্রেকফাস্ট অলরেডি আমরা করে নিয়েছি। তো আমার বর বললো চলো কিছু খেয়ে আসি। তো সে গীতা ভবনে একটা স্টল আছে যেখানে আপনাদের ভেজ রোল, ভেজ পিৎজা থেকে শুরু করে ভেজ চাউমিন থেকে অনেক কিছুই পাওয়া যাবে, যেখান থেকে আপনারা নিতে পারেন। এই যে স্টল থেকে। তো আমার তো পুরো পেট ভরা আছে, তো বর তো ওখান থেকে একটা রোল নিল, আর আমি ওখান থেকে নিলাম একটা কুলফি, যেটা অপূর্ব সুন্দর খেতে ছিল। হ্যাঁ, দামও বেশি না, মাত্র 20 টাকা ছিল। তো খুব যে এভারেজ আপনাদের কাছে কিছু নেবে তার কিছু চার্জ ওদের থাকে যেটা ইনক্লুডেড করে। আর এই যে দেখেন পুরো কত কত রেস্তোরাঁ খুলেছে, লাঞ্চ থালি বিভিন্ন দিকে যেখানে যাই, আগে এতগুলো ছিল না, এখন মনে যত বার যায় ততই কিছু না কিছু চেঞ্জেবল দেখে আর হতেই থাকে। আর ইস্কনের পাশাপাশি আরেকটা মন্দির তৈরি হচ্ছে যা ইস্কন থেকেও বড়। দুঃখক্রমে ওখানে উঠা যায়নি। আর ব্যাপার হচ্ছে ওখানে উঠেও কী করবো, এখন তৈরি হচ্ছে, যখন ওটা পুরোপুরি তৈরি হয়ে যাবে তো ওটা আরও সৌন্দর্য হয়ে উঠবে। তো ওটা ইস্কনের পাশাপাশি তৈরি হচ্ছে। আর ওটা ছিল বিকাল 5টায় ঢুকার এন্ট্রি। তো আমার ওর যেহেতু কালকে অফিস ধরার দিন ছিল, তো আমাদেরকে তো অতক্ষণ ওয়েট করলে হবে না, আমাদেরকে তো আবার বাড়ি ফিরতে হবে, যেখানে ওই থাকে সেখানে ফিরতে হবে। তো এখানে প্যান্ডেল করা হয়েছিল, মনে হয় কিছু একটা করছিল, মানে হয়েছিল অনুষ্ঠান। তো এই যে দেখেন রাস্তাগুলো কত সুন্দর করে তৈরি করা। আর আপনারা মন্দিরের ভিতরে গিয়ে একটা চার্ট খুব সুন্দর করে দিয়ে যায় যে কখন কখন আরতি হয়, কখন কী হয়, সব কিছুই ওনারা উল্লেখ করে দিয়ে যান, যেটা আমাদের খুব ভালো লাগলো। তারপরে আমরা হাঁটতে হাঁটতে এসে একটা পার্কে এসে উপস্থিত হলাম, আর ওই নিয়ে আসলো আইসক্রিম। তো আমরা বসে কিছুক্ষণ ওখানে রেস্ট করলাম। আর আমরা ভাবলাম যে প্রথমে একটা মন্দির দেখে নিই, প্রায় এখন 12:30টার মতো, তারপরে কিছু খাওয়া দাওয়া করে দেন আরেকটা মন্দির দেখতে যাব। তো এই নিয়ে আমরা গল্প করছিলাম আর একটু জিরিয়ে নিচ্ছিলাম, কারণ সকাল থেকে তখন থেকে হাঁটছি। আর ইস্কন মন্দিরটা এতই বড় যে হাঁটতে হাঁটতে সবাই একটা টায়ার্ডনেস চলে আসে। তাই বসার এত সুন্দর সুন্দর ওরা পার্ক করে দিয়েছে যে আপনারা একটু বসেও নিতে পারেন, হ্যাঁ জিরিয়েও নিতে পারেন। তো এখান থেকে বেরিয়ে আবার আমরা কিছুটা চলে গেলাম। দেখতে পাচ্ছেন পুরোটা, আর ভিড় এত, প্রচুর ভিড়। আর এই যে হচ্ছে মেন ইস্কন, ইস্কনে ঢোকার তো টাকা লাগে না, কিন্তু উপরে যে স্তম্ভটা রয়েছে সে স্তম্ভটাতে উঠতে আপনাকে কিছু টাকা দিতে হবে। মেবি 20 বা 30 টাকা কিছু একটা নিয়েছিল, হাজব্যান্ড পে করে, আমি সেটা লক্ষ্য করিনি। তো টাকাটা যখন নেওয়ার তখন আগেই নিতে পারে, মানুষ সম্পূর্ণটাই ঘুরে দেখবে। তো এই যে ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম। আর হয়তো ওদের কোনো একটা কারণ হবে, তো সেক্ষেত্রে কিছু যা হয় ভালোর জন্যই করে, ওরাও কিছু ভেবে চিন্তেই করেছে। তো যাই হোক, সেখান থেকে আমরা ভাবলাম একটু বাইরের দিকে যাব। এখন প্রায় 1টা বাজে। তো বাইরের রাস্তায় এরকম একটা কুঁড়ে ঘর দেখলাম, যেখানে প্রভুপাদের একটা মূর্তি বসে, এখানে প্রচণ্ড ভজন কীর্তন চলছে, যে যার নিজের মতো করে ধর করতাল নিয়ে ভজন করছে। তো এখানে ঢুকে দেখি এই যে প্রভুপাদের মূর্তি, ওনাকে দু হাত জোড়ে প্রণাম করি এবং ওখান থেকে বেরিয়ে আমরা একটু বাইরের দিকে যাব, কারণ আমাদের কালকে যে শপিং করেছিলাম তা থেকে একটা জিনিস একটু ড্যামেজ বেরিয়ে গেছে, তো সেটাই চেঞ্জ করতে যাবো। আমরা বলেই এসেছিলাম যদি কোনো কিছু হয় তো আমরা চেঞ্জ করে দেবো, তো ওরা বলছে হ্যাঁ হ্যাঁ। তো সেক্ষেত্রে একটা ঘট যা ড্যামেজ হয়ে গেছিলো, তো সেটা আমরা এখন চেঞ্জ করতে যাচ্ছি, তাই একটু বাইরে বেরোচ্ছি। আর আমাদের লাঞ্চও আমরা এখানেই করব, তাই ভাবলাম এটা করে আসি। আর ইসকন অলরেডি আমাদের ঘোরা হয়ে গেছে, আর যেটা নতুন তৈরি হচ্ছে ওটারও ঘোরার ইচ্ছা প্রবল হলেও সেটা শেষ পর্যন্ত জোটেনি। যদি দ্বিতীয়বার, আমি তো আগেও গেছি, দ্বিতীয়বার বলা ভুল হবে, যদি আবার আমি যাই তাহলে নিশ্চয়ই চেষ্টা করব যে ওটাতে ওঠার। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওখানে উঠলেও পুরো ভিডিও করতে দেয় না, মেবি তাও জানা নেই আমার। তো ওখান থেকে এসে আমরা চলে আসলাম আবার ইসকনে। তো এখন প্রায় 1:30টার মতো বেজে যায়। তো এবার খিদে পেয়ে যায়। আর এই যে দেখেন খাবারের লাইন, যেখানে আমরা আগে আসতাম তো অল্প লাইনে, এবার প্রচুর লাইনে পড়ে গেছি। আর ওই সময়টা ছিল লাঞ্চ টাইমে, তো অনেকক্ষণ আমরাও দাঁড়াতে দাঁড়াতে প্রথমে আগে জুতো জমা দিতে হবে আপনাদের, জুতো জমা দেওয়ার পর টোকেন কাটতে হবে। টোকেনটার দাম নিয়েছিল, আগে ছিল যখন গেছিলাম তখন নিয়েছিল 30, এবার নিল 50। আর এটাই নাকি বলা হয় যে ইস্কনে মহাপ্রসাদ, তো আমরা না খেয়ে কী করে যাই। তো আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়াতে দাঁড়াতে প্রায় 2:30টায়, না আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, 2:10 মেবি। হ্যাঁ, এখানে চান্স পাই এই যে ঢোকার, আর ঢুকে দেখি যে আমরা ওদিকে চলে যাই। একদিকে মানুষ বসাচ্ছে, একদিকে প্রচুর মানুষ। তো ওরা কোন দিকে করবে ওদেরও, আমি তো ভাবছি যে যারা সকাল থেকে এক থাল এরকম করে দিয়ে আসে তাদের কী অবস্থা হবে। আমরা আধ ঘন্টা 40 মিনিট লাইনে থেকে আমাদের অবস্থা যায়নি। তারপর প্রথমে মহাপ্রসাদে খিচুড়ি দিয়ে দেওয়া হলো। তো প্রথমে আমরা এই খিচুড়িটা খেয়ে নেব, তারপর এক এক করে আপনাদেরকে দেখাবো যে বাকি কী কী দিচ্ছে। মানে খিচুড়ি শেষ হওয়ার পরে দিল ভাত, ডাল আর একটা মিক্স ভেজিটেবলের সবজি। আগে পায়েসও দেওয়া হতো, তো এখন আর পায়েস দেওয়া হয়নি।
তো এখানে আমি আমার বর পাশাপাশি বসে প্রসাদ গ্রহণ করছি। আর এই যে সবার মাঝখানে আমরাও দুজন। চলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, পাতা ফেলা ফেলা পালা। আর এখানে আপনি যত পারেন তিনবার ভাত দেয়, ডাল সবজি দেয়, খিচুড়ি একবারই দেয়। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে যাবে, আমাদের বাড়ি ফেরা ফেরা দেখাবে পরবর্তী। একটু ভালো থাকবে, সুস্থ থাকবে, বি পজিটিভ, বাই।